বন্ধুরা, অনেকে কমেন্ট করেছিলেন যে Poultry বা যে কোনো মুরগিকে কম দামের কিছু দিয়ে ওজন বাড়াবো কীভাবে। আপনারা অল্প দামের জন্য আপনারা অনেক কিছু দিয়ে ব্যবহার করতে পারেন, সম্পূর্ণ বলছি ভিডিওতে, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, অনেক ভিডিওতে দেখবেন যে প্রথমে ওষুধগুলো বলে দেয়, দিয়ে বলে খাওয়ান ওজন বেড়ে যাবে, কিন্তু এটা নয়। প্রথমত আপনাকে দেখতে হবে Poultry বা যে কোনো মুরগির কোনো রোগ আছে কি না। কিছু কমন রোগ হচ্ছে প্রথমত ঠান্ডা লাগা। যদি Poultry বা মুরগি ঠান্ডা লেগে থাকে, আপনি যত ভিটামিন দেন বা অন্য কিছু দেন কিন্তু এতে ক্ষতি হবে, লাভ হবে না। প্রথম যদি ঠান্ডা লেগে থাকে, ঠান্ডাটা আগে ঠিক করুন, ঠিক আছে, তাহলে কিন্তু আপনার কাজ হবে। তারপরে যেটা কমন রোগ একটা, সেটা হচ্ছে ইকোলাই। ইকোলাই যদি থাকে, ইকোলাইটা ঠিক করতে হবে। আপনারা তুতে ভিনিগার দিতে পারেন বা নিকুলি দিতে পারেন বা অন্যান্য ইকোলাই ওষুধ দিতে পারেন। এবার যদি কক্সি থাকে, কক্সের জন্য আমরা গরুর দুধ এবং কাঁচা হলুদ খাওয়াতে পারেন বা আপনারা যে কোনো কক্সির ওষুধ খাওয়াতে পারেন, সুপার কক্স খাওয়াতে পারেন, ওটা একটা ভালো ওষুধ, ওটা খাওয়াতে পারেন। এই তিনটে রোগ, ঠিক আছে, প্রথমত দেখে নেবেন, যদি থাকে তাহলে আগে এগুলো ঠিক করুন, ঠিক আছে, তারপরে আপনি ভিটামিন দেন। আপনারা যেগুলো দেবেন সেইগুলো হচ্ছে আপনারা অস্টোবেট ভাইনাল দিতে পারেন, ঠিক আছে, এটা ভালো অল্প দামের মধ্যে কিন্তু। তারপরে আবার জিপ্রোমিন দিতে পারেন, ঠিক আছে।